রবিবার কাটোয়া ভাষা সদন ভবনে রাজেন্দ্র চারু সভাকক্ষে কবিতা উৎসবের আয়োজন করা হয়। কলকাতার সপ্তর্ষি প্রকাশনের উদ্যোগে কাটোয়া ভাষা সদন ভবনে কাটোয়া আত্মীয় সমাজ নামক এক সংস্থার সহযোগিতায় এই কবিতা উৎসবের আয়োজন করা হয়, যার নাম দেওয়া হয় গদ্য পদ্য প্রবন্ধ। এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন করেন বিশিষ্ট কবি দিলীপ মুখোপাধ্যায়। কাটোয়া ছাড়াও পার্শ্ববর্তী জেলা বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া থেকেও কবিরা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসেন বলে জানান ডক্টর তুষার পণ্ডিত।
গাঢ় হয়ে আসছে।
কলকাতার সপ্তর্ষি প্রকাশন এর উদ্যোগে একটি পত্রিকা গদ্য পদ্য প্রবন্ধ, সেই গদ্য পদ্য প্রবন্ধ কবিতা উৎসব আজ কাটোয়া ভাষা সদনে অনুষ্ঠিত হচ্ছে।
পিসির দিকে তাকিয়ে শিশিরে বাড়ি নামে সাজি দেওয়া আস্তানা থেকে বেমাটি আলোর ঝিলিক পাশের পৌঁছে গহীন রাস্তায়। সুরেলা শাঁখের আওয়াজ ও পাড়া ও পাড়া পেরিয়ে পিসিদের বাড়ি।
এই অনুষ্ঠানটি স্থানীয়ভাবে ব্যবস্থাপনা করেছেন কাটোয়া আত্মীয় সমাজ নামের একটি সংস্থা।
পিসি এসে বলে, বৌমা, ও বাড়িতে সন্ধ্যা দিল।
আমরা তার সঙ্গে জড়িয়ে আছি।
একে একে সব বাড়িতে সন্ধ্যা। শাঁখ বাজে, প্রদীপ জ্বলে, ঘণ্টার ধ্বনি আর মেয়ের কণ্ঠ চঞ্চল হয়ে ওঠে দেবালয়।
চারটি জেলা বর্ধমান, বীরভূম, নদিয়া এবং মুর্শিদাবাদ, চারটি জেলার পঞ্চাশ জনের বেশি প্রতিনিধিস্থানীয় কবি, গুরুত্বপূর্ণ কবি তারা এখানে এসেছেন, কবিতা পড়ছেন।
রাত্রি নামে। সেই জমাট রাত্রির অন্ধকারে বাতির সঙ্গে জোরালো আলোয় ঝলমল করে ওঠে দেবীর আস্তানা।
এই অনুষ্ঠানের উদ্বোধন করেছেন কাটোয়ার অত্যন্ত শক্তিমান প্রবীণ কবি দিলীপ মুখোপাধ্যায়।
আলো যত বাড়ে দেবালয়ে, অন্ধকার তত গাঢ় হয় দেবীর মন আর মানুষের আস্তানাগুলো।
এই অনুষ্ঠানে বর্ধমান বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক অংশুমান করের উজ্জ্বল উপস্থিতি আমাদের আনন্দিত করেছে।
সেই গাঢ়তর অন্ধকার একে একে গ্রাস করে দেবীর যাযাবর আস্তানাগুলো।
না, কাটোয়া তো দীর্ঘকাল, কাটোয়া সব পাঁচশো বছরের কাটোয়ার সাহিত্য সংস্কৃতি ঐতিহ্য মধ্যযুগ থেকে আজ পর্যন্ত বহমান রয়েছে।
স্থান স্থানহীন, দেহহীন, শব্দহীন, কপাল দেহ আবর্জনা।
অনেক শক্তিমান কবি, লেখক তার রাজ্যের প্রতিনিধি স্থানীয় করছেন। এটা আমাদের কাটোয়ার পক্ষে অত্যন্ত আনন্দের এবং আহ্লাদের।
নমস্কার।
এই বছর নিয়ে তিন বছরে পদার্পণ করল এই গদ্য পদ্য প্রবন্ধ কবিতা উৎসব। এই অনুষ্ঠানে পূর্ব বর্ধমানের কাটোয়া ছাড়াও বীরভূম, মুর্শিদাবাদ ও নদিয়া থেকেও শিল্পীরা অনুষ্ঠানে অংশগ্রহণ করতে আসেন। বত্রিশ জন কবি তাদের স্বরচিত কবিতা পাঠ করেন এই অনুষ্ঠানে। এর পাশাপাশি দুজন বাচিক শিল্পী আবৃত্তি পাঠ করেন ও তিনজন সঙ্গীত শিল্পী সঙ্গীত পরিবেশন করেন। উপস্থিত ছিলেন অনুষ্ঠানের প্রধান অতিথি দিলীপ সাহা, কাটোয়া ভাষা সদনের সম্পাদক তুষার পণ্ডিত, বিশিষ্ট কবি অধ্যাপক অংশুমান কর, শ্রীমন্ত মজুমদার, চন্দ্রনাথ মুখোপাধ্যায়, কৌশিক মুখার্জি, কাটোয়া আত্মীয় সমাজের আহ্বায়ক দীনেন ভট্টাচার্য সহ বহু বিশিষ্ট ব্যক্তিবর্গ। সমগ্র অনুষ্ঠানটি সঞ্চালনা করেন প্রতাপ মজুমদার।
হলমার্ক সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।